এত গরম তো পড়েছে, গরমের মধ্যে একদম সুতির মধ্যে কিন্তু দেখতে খুব আকর্ষণীয় লাগবে এরকম কুর্তির কালেকশন কিন্তু আবৃতার পক্ষ থেকে। এই দেখুন একটা কলার দেখুন কি সুন্দর মিক্স ম্যাচ। কি যাচ্ছে গো এত সুন্দর দেখতে, ক্যাপ তাই তো?
ক্যাপসুল কটন, এটা ভাগলপুরি সুন্দর হালকা কালার, হ্যাঁ
হুম, আর বুকের কাছে দেখুন খুব সুন্দর নতুন আংরাক্কা নাকি? এই দেখুন একটা খুব সুন্দর, আর ইক্কতের প্যাটার্নটা দেখুন একটু অন্যরকম, খুব ভালো হয় এই কাপড়গুলো, খুব সফট, খুব পিওর মিরর, পিওর মিরর।
খুব ভালো, পিওর। হ্যাঁ মিরর,
আর কি সুন্দর বিট পাইপিং দিয়ে কিন্তু মিক্স ম্যাচটা করা।
খুব সুন্দর পাই আছে।
এটা মনে হয় হ্যান্ড এমব্রয়ডারি নাকি?
হ্যাঁ হ্যাঁ কাঁথা স্টিচ খুব সুন্দর, এখন ভি গলা খুব উঠেছে।
হুম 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 হুম। নমস্কার জানিয়ে একটা ভিডিও শুরু করছি, চেনা মানুষের কাছে চলে এসেছি।
নমস্কার, আবার চলে এসেছি আপনাদের সামনে হাজির হয়েছি।
নমস্কার। তুমি তো মোটামুটি নাইটিতে এখন ফেমাস,
হ্যাঁ নাইটি তো আছেই।
কুর্তির কি সেগমেন্ট শুরু হচ্ছে?
আচ্ছা, কুর্তির কোনো ইয়ে নেই যে আপনাদের দু হাজার তিন হাজার তা না, দেড় থেকে দু হাজার টাকার মধ্যে নিতে হবে।
আচ্ছা
তবে সেট ওয়াইজ আছে কিছু মাল, সেগুলো সেট ওয়াইজে চারটে পিস থাকলে দুটো নিতে হবে।
আচ্ছা নিতে হবে। আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, আর যেটা সেট ছাড়া সেগুলো আপনারা এক দু পিস নিতেই পারেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, এই করে মোটামুটি দশ বারো পিস নিতে হবে।
হ্যাঁ, নিয়ে ব্যবসা করুন,
ওকে, আর মোটামুটি হ্যাঁ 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 ঠিক, ঘরে পড়ার জন্য যোগাযোগ করবেন না, ব্যবসা করুন।
না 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 ব্যবসা করুন। হ্যাঁ, ব্যবসার জন্যই কিন্তু, হ্যাঁ এর জন্যই
ঠিক, ব্যবসা যারা করছেন বা শুরু করছেন তাদের জন্যই এই উদ্যোগটা। তা মোটামুটি কত থেকে স্টার্ট হয়ে যায় তোমার এখানে?
মোটামুটি দুশো আড়াইশো আছে, দেড়শোও আছে, একশো তিরিশেরও আছে, সেইগুলো দেখাচ্ছি না আজকে, এর আগে দেখিয়েছি, আছে সেটাও আছে, আজকে একটু আলাদা ভাবে দেখাচ্ছি।
আচ্ছা, না, quality product.
হুম, নুডলসটা এখন তো যা গরম, এগুলো তো খুব চলছে।
First item noodles trap, খুব সুন্দর। হুম, কাপড় সত্যিই কাপড় খুব সুন্দর।
হ্যাঁ, না এটার পকেট নেই।
আর এটাতে পকেট নেই, এটা কিন্তু পরে থাকে। ওকে, নেক্সট ভ্যারাইটি, বাহ, এন ফোর এর যাচ্ছে ব্র্যান্ড ট্যাগ সময়।
আচ্ছা, এটা দেখুন থ্রি কোয়ার্টার হাতা আছে, পকেট ইন্টারলক, সুন্দর করে ছোট্ট করে কাঁথা স্টিচ আছে, হালকা করে।
ওকে, আর এর মধ্যেও কিন্তু সুন্দর একটা দেখুন কাঁথা স্টিচ করা আছে। হুম, দারুণ লাগছে হাতা। আর দুটোর কিন্তু মিক্স ম্যাচ রয়েছে, খুব সুন্দর।
আর কাপড়, আর কাপড় কোয়ালিটি খুব ভালো।
হুম হুম হুম, ব্র্যান্ডেড কোয়ালিটি অবশ্যই কাপড় নিয়ে সম্ভব।
এইটা তো বলার মানে অবকাশ রাখে না, এটা যে কাঁথা, কাঁথা স্টিচ, হ্যাঁ থানটা, এটা কেমব্রিক কটন, হ্যাঁ ফর্স বোতাম, আর ফ্রন্ট কাট আছে,
ওয়াও, সত্যি কাঁথা স্টিচ কিন্তু থানটাই, এই দেখুন পুরো থানটাই বোনা হয় কাঁথা স্টিচ। হুম, ফর্স বোতাম, হ্যাঁ। আর আমি একটু কাটটা দেখাবো, এই দেখুন ওপর থেকে পুরো এ লাইন একদম, খুব সুন্দর।
খুব সুন্দর, হাতা ভেতরে দেওয়াই আছে। হ্যাঁ হ্যাঁ
হুম, হাতা ভেতরে থাকবে না, আবার কলারটা খুব সুন্দর ব্র্যান্ড ট্যাগের সাথে যাচ্ছে, আর খুব সফট, খুব মোলায়েম।
খুব সফট, ক্যাপসুল কটন, হ্যাঁ কাঁথা স্টিচে একটু হালকা কাজ আছে, হালকা সিকোয়েন্স আছে হালকা, আর কোয়ালিটি তো খুবই ভালো, দেখতে খুব সুন্দর কোয়ালিটি।
কি যাচ্ছে গো এত সুন্দর দেখতে, ক্যাপসুল কটন না, এর ডিটেলিংটা হেভি কিন্তু দেখুন। হুম, বাহ, একদম। আর সত্যি হ্যাঁ, না না তুমি সফট খুব মোড়াও তাহলেই বুঝবে একদম সত্যি।
আমি আসলে আপনারা বুঝতে পারছেন না, এত সফট, খুব সফট। আর এটা কি থ্রি কোয়ার্টার হাতা আছে, হ্যাঁ দিদিরা খুব সুন্দর হাতা আছে, হাতার হ্যাঁ
ও থ্রি কোয়ার্টার হাতা আছে দেখে, ও হাতার কাপড় এখানে রয়েছে। আচ্ছা, বাহ,
থ্রি কোয়ার্টার একদম হাতা, আর হাতার এখানে এরকম পট্টি থাকবে লাল।
আচ্ছা,
হ্যাঁ খুব সুন্দর কাপড়টা হাতে, মানে আপনারা বুঝতে পারছেন না কিন্তু খুব সফট, খুব আরাম পরে,
বাহ। না সত্যি এই গরমের মধ্যে পরলে এই এই মেটেরিয়ালটা স্পেশালি কিন্তু গরমের জন্য এত চলে, খুব সুন্দর।
খুব আরাম, খুব ভালো। হ্যাঁ
আর কাঠটাও খুব সুন্দর। আরে এটা কি এনেছো, বাহ, নতুন আংরাক্কা নাকি?
এটাও নতুনত্ব। হ্যাঁ
বাহ দারুণ। পকেটটা দেখুন পুরো কিন্তু হাকোবার উপর, দারুণ।
হ্যাঁ হাকোবার উপর,
আর তার সাথে আংরাক্ষার প্যাটার্নটা দেখুন কি সুন্দর।
এটার ভেতরেও হাত আছে, ইন্টারলক পকেট সবই আছে,
হ্যাঁ, আংরাক্ষাটা ঠিক একটা কলার কলার শেপ দিয়েছে, খুব সুন্দর লাগছে।
<laughs> খুব সুন্দর হয়েছে।
আর কাপড়টা ওটাও কিন্তু আরো মারাত্মক, পিওর কটন আর মারাত্মক সফট, একদম তুলো মাখনের মতো।
পিওর কটন। আর একটা দেখুন, এই কালারটা তো খুব সুন্দর, হালকা কালার, মিষ্টি, গরমে পরার জন্য খুব ভালো।
ওয়াও, দারুণ, খুব সুন্দর, গরমে পরার জন্য দারুণ। আর উইথ কিন্তু কাঁথা স্টিচ গলার ওখানে। বাহ, হ্যাঁ পুরো সিকোয়েন্স যাচ্ছে, পুরো পুরো গলা থেকে কিন্তু একদম নিচু।
হালকা করে একদম হাতে কাজ কিন্তু, হ্যাঁ পুরো হাতে কাজ, পকেট ইন্টারলক, হাতও রয়েছে ভেতরে, হ্যাঁ হাত আছে, পকেটও আছে, হ্যাঁ ভেতরে হাতও আছে।
বাহ, আচ্ছা পকেট রয়েছে? ও পকেটও আছে, হাতাও দেওয়া আছে। বাহ, ঠিক আছে, খুব সুন্দর ব্র্যান্ডটাকে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
ওয়াও, এটা অরিজিনাল মিররের কিন্তু, দারুণ দেখুন, খুব সুন্দর। আর বুকের কাছেও রয়েছে pure pure mirror, pure mirror, খুব সুন্দর।
pure pure, হ্যাঁ মিরর, খুব সুন্দর কাজ, পকেট আছে, ইন্টারলক, খুব চোবা, আর গরমে তো পরে খুব আরাম।
হুম, ওকে, এটা সিম্পলের মধ্যে কিন্তু ওই গলার কাজটাই খুব সুন্দর। হুম, করে খুব আরামদায়ক। বাহ, এটা কলারটা দেখুন ফার্স্টে।
এইটাও খুব সুন্দর, আইসুদিন।
হুম, খুব সুন্দর, দারুণ মিক্স ম্যাচ। এই এখন নাইটের মতো কুর্তিতেও মিক্স ম্যাচ।
এটার হাতা আছে কিন্তু কোনো অসুবিধা নেই, যারা হাত হাত চাইবেন থ্রি থ্রি কোয়ার্টার হাতা, এই জন্য শর্ট হাতা, থ্রি কোয়ার্টার হাতা, হ্যাঁ
বাহ, হুম, এই যে ভেতরে কাপড় রয়েছে একদম। বাহ, শর্ট হাতা, ঠিক। কাপড়টা দেখুন কি সফট আর কি সুন্দর বিট পাইপিং দিয়ে কিন্তু মিক্স ম্যাচটা করা, অসাধারণ।
খুব সুন্দর।
আর কাঁথা স্টিচটাও করেছে তোমার, দারুণ।
আর হুম এগুলো নিতে হলে তাড়াতাড়ি,
আচ্ছা এগুলো রেঞ্জ আমি একটু তোমায় জিজ্ঞাসা করছি কিরকমের মধ্যে যায়? সাড়ে তিনশো? না অত না?
না না তো
বাহ, আচ্ছা। আর এক্সাক্ট জানতে কিন্তু ম্যাডামের সাথে এই যে স্ক্রিনের উপর দেওয়া নাম্বার, অবশ্যই যোগাযোগ করো।
এই আর একটা কটন, খুব আরামদায়ক কটন।
বাহ, ওয়াও। আর তোমার পলিসিটা বলে দাও, এই ক্যাটালগ সিস্টেম নেই তাই তো?
না না আমি ছবি পাঠাতে পারবো না, আপনার সে যোগাযোগ করবেন ভিডিও কলের মাধ্যমে, আমি আপনাদের দেখিয়ে দেবো।
আচ্ছা, ডাইরেক্ট ভিডিও কল করে দেবো।
হ্যাঁ অনেকে করছে দেখে মাল শরীর রাখছে আর যোগাযোগ করছে না, সেটা করবেন না দয়া করে।
ওকে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, সেটা করবেন না অবশ্যই, দয়া করে।
হ্যাঁ
ঠিক, ঠিক, ওকে, ঠিক আছে। কেননা ভিডিও কলে না স্লট বুক উনি করেন না, তাই জন্য।
না না কোনো পয়সার ব্যাপার নেই, আমি চাই দিদিরা নিয়ে ব্যবসা করুক।
একদম, হ্যাঁ হ্যাঁ,
এখন সময়টা খুব ভালো, সবাই করছে কিছু না কিছু, বসে না থেকে কিছু করুক, কিছু করুক, সবারই করা উচিত একটু।
ঠিক, হুম হুম হুম, একদম
আমরা তো বসেই আছি বাড়িতে, যাক কিছু নিয়ে করুক।
ঠিক। <laughs> পরে থাকলে একটু সময়টাও কেটে যায়।
হ্যাঁ এটাও লং,
একটা প্লাস সাইজ একটা কুর্তি খুলেছে, খুব সুন্দর। বাহ, কত সাইজ যাবে তোমার বলে আন্দাজ?
এটা ফর্টি ফোর।
Forty four?
হ্যাঁ এটা লং কুর্তি, লং, অনেকটা লম্বা আছে।
আচ্ছা, লং না, হ্যাঁ বেশ, ওই জন্য বেশ বড় সড়ো লাগছে আর কি।
হ্যাঁ থ্রি কোয়ার্টার হাতা আছে, কেমব্রিক কটন, পকেট আছে, ইন্টারলক।
হুম, বাহ।
হ্যাঁ
আর কালার কম্বিনেশনটা দেখুন একটু অন্যরকম, একটু নতুন, বাহ, খুব সুন্দর যাচ্ছে।
হ্যাঁ খুব সুন্দর। এটারই আর একটা কালার আছে।
হুম, দুটো মানে এখানে কিন্তু এই যে তিনটে করে রয়েছে, এখান থেকে কি তুমি একটা একটা করে সেট দেবে?
হ্যাঁ হ্যাঁ এক পিসও দেওয়া যাবে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এটা বড় সুযোগ। একটা ইকত একদম কিন্তু হ্যান্ড ওয়েভেন যাচ্ছে, এটা কি ভাগলপুরি তাই তো?
এটা ভাগলপুরি কাজ, সিকোয়েন্সের কাজ আছে।
হুম, আর বুকের কাছে দেখুন, হুম, পুরো কাঁথা স্টিচ করা কিন্তু, বাহ অসাধারণ লাগছে।
হ্যাঁ
আর পুরো ব্র্যান্ডেড ট্যাগ কিন্তু, বাহ, আর সফট, মানে কত সফট একদম।
খুব ভালো। এটা অনেক কালার আছে, আপাতত একটা দেখাচ্ছি।
হুম, আচ্ছা এটা কি একটা করে নিতে হবে?
না এটা সেট আছে, ডাবল এক্সেল এক্সেল।
ওকে ওকে, ঠিক আছে।
হ্যাঁ
এই দেখুন একটা কলার দেখুন কি সুন্দর মিক্স ম্যাচ, বাহ খুব সুন্দর। আর দেখুন পঞ্চাশ না ফিফটি, বাহ।
এটা কিন্তু পঞ্চাশ বডি। হ্যাঁ পঞ্চাশ,
আর দেখুন সাইডে দেখুন মিক্স ম্যাচ করা রয়েছে।
পকেট ইন্টারলক সব আছে, কাঁথা স্টিচ আছে, সামনে হালকা করে সিকোয়েন্স হালকা করে আছে।
হুম, আর কাপড় তার সাথে, হুম, কাঁথা খুব সুন্দর।
খুব সুন্দর।
এগুলো রেঞ্জ কিরকমের মধ্যে থাকবে তাও? এত তো ডিটেলিং থাকছে।
এত আমি তো দাম বলি না, হ্যাঁ দিদিরা দিদিরা ফোন করবেন তখনই জানিয়ে দেবো।
<laughs> ঠিক আছে, ঠিক আছে, ওকে।
হ্যাঁ কোনো অসুবিধা নেই, আমি বললে তাদের অসুবিধা হয়ে যাবে না।
এই যে স্ক্রিনের উপর নাম্বার রয়েছে অবশ্যই। হুম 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 একদম।
এরকম অল্টার আছে, হ্যাঁ এটাও কিন্তু দুটো নিতে হবে, এক্সেল ডাবল এক্সেল।
বাহ, দুটো নিতে হবে। ওকে, যেহেতু অল্টারনেশন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে।
আর পঞ্চাশ বডি এসে গেছে, যারা যারা বলেছেন দিদিরা তাদেরকে বলবো একটু যোগাযোগ করতে।
হুম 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 আচ্ছা, দেখুন কাঁথা স্টিচটা দেখুন, প্রথমে সিকোয়েন্স করাই রয়েছে কাঁথা স্টিচের সাথে, আর ক্যাপসুল কটন না?
খুব সুন্দর। আর গরমে এই কালার গুলো দারুণ।
হুম, খুব সুন্দর।
এটা চারটে কালার আছে, এটার থেকে আপনারা এক দুটো নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, এক দুটো নেওয়া যাবে।
হ্যাঁ একটা দুটো নিতে পারেন, এটার কোনো ইয়ে নেই যে দুটোই নিতে হবে একসাথে।
কালার গুলো একটু দেখিয়ে দাও। আচ্ছা, এই দেখুন একটা ইন্ডিগোর খুব সুন্দর কিন্তু কালেকশন। বাহ, ডবল এক্সেলে যাচ্ছে তাই তো?
ডবল এক্সেল।
বাহ, এটা সিম্পলের মধ্যে যাচ্ছে কিন্তু, কোনো কাঁথা স্টিচের ওয়ার্ক নেই।
হ্যাঁ এটা সিম্পলের মধ্যে, গরম তো না না না,
যারা ডেলি ওয়্যার ইউজের জন্য মনে করছেন যে পরবেন, সুন্দর একদম।
হ্যাঁ খুব সুন্দর আর আরাম আছে গরমের মধ্যে, খুব সুন্দর।
হ্যাঁ, গরমের মধ্যে খুব সুন্দর।
এটা ডবল এক্সেল, পুরোটাই ডবল এক্সেল, আপনারা একটা দুটো করে নিতে পারেন।
এর প্রিন্ট কি আলাদা আলাদা পাবে একটা সেটে?
এটা হ্যাঁ চেঞ্জ আছে।
একটু দেখি। ও, এটাও ব্র্যান্ডেড রয়েছে।
হ্যাঁ
বাহ, দেখুন মানে চারটেই আলাদা, আপনি যদি চারটেই নেন একরকম না।
হ্যাঁ আপনারা দুটো নিতে পারেন, একটা নিতে পারেন, হ্যাঁ এটার কোনো অসুবিধা হবে
হ্যাঁ ঠিক। এই দেখুন একটা খুব সুন্দর, আর ইক্কতের প্যাটার্নটা দেখুন একটু অন্যরকম। এটা কিন্তু হ্যান্ড ওয়েভেন, কোনো প্রিন্ট না কিন্তু, খুব সুন্দর।
না। না না কোনো প্রিন্ট না, এখানে সিকোয়েন্স হালকা আছে, আর হাতা কিন্তু এইটুকুনি কাজ আছে বিটটা, তারপরে আজরাকের কাজ কাপড়।
বাহ, অসাধারণ। হুম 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 একটা আজরাকের ওপর। হুম, খুব সুন্দর। বাহ, অসাধারণ, এটা দারুণ কিন্তু নতুনত্ব কালেকশন একটা।
এটা দুটো কালারই আছে,
মানে তুমি বলছো কটনের মধ্যে এখন অনেক ফ্যান্সি জিনিস বেরোচ্ছে না?
কটন, কটন পিওর কটন।
বাহ, হুম, বাহ, এটার কালার চার্টটা দেখুন খুব সুন্দর।
হ্যাঁ এটা ডবল এক্সেল আছে।
দুটোই যদি দুটো নেন দুটোই বিক্রি হয়ে যাবে এরকম একটা।
হ্যাঁ
দেখুন আরেকটা, গরমে কিন্তু স্লিপ লেস রয়েছে, কিন্তু স্লিপ পেয়ে যাবে তাই তো?
হাতা, হ্যাঁ
ভেতরে এখানে কিন্তু স্লিপ থ্রি কোয়ার্টার লাগানোই আছে। ওকে, আর তার সাথে কিন্তু হ্যান্ড এমব্রয়ডারি করা, পুরো কিন্তু কাঁথা স্টিচের মতো, পুরো সুন্দর, খুব সুন্দর।
খুব সুন্দর কালার, আর কাপড়টাও খুব সফট।
হুম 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 কাপড়টা খুব সুন্দর।
হুম এইটা কিন্তু এক্সেল ডবল এক্সেল দুটো নিতে হবে।
আচ্ছা, এক্সেল ডবল এক্সেল দুটো করে সাইজ।
হ্যাঁ দুটো নিতে হবে। হ্যাঁ
ওকে, ঠিক আছে। একটা কাঁথা থানের পুরো দেখিয়েছিলাম, আবার একটা কিন্তু পুরো কিন্তু খুব সুন্দর এটা এমব্রয়ডারি।
খুব সুন্দর এমব্রয়ডারিটা, দারুণ।
হুম, লেসটা দারুণ বসানো, অসাধারণ লাগছে।
হুম
বাহ, গরমের জন্য খুব ভালো হয় এই কাপড়গুলো, খুব সফট, খুব সফট হয় দেখুন।
খুব ভালো।
বাহ, ঠিক আছে। আচ্ছা, মোটামুটি কুর্তি আপ টু তোমার কাছে কত রেঞ্জের মধ্যে থাকছে?
আপাতত তো সাড়ে চারশো পাঁচশো সেটে, যেমন এই যে বাটিক, এই যে বাটিকের সেট সব বেরিয়ে গেছে, এই দু প্যান্ট সেট।
পাঁচশো হয়ে যাচ্ছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সেট বলতে মানে ও জামা আর প্যান্ট।
হ্যাঁ হ্যাঁ এই দেখুন।
আচ্ছা, বাহ, আবার প্যান্টেও কাজটা দেখুন ফার্স্টে।
হুম এগুলোর দাম একটু হাই আছে।
বাহ, অসাধারণ। এটা মনে হয় হ্যান্ড এমব্রয়ডারি নাকি?
হ্যাঁ হ্যাঁ কাঁথা স্টিচ।
হুম, আপনারা এক্সাক্ট প্রাইস জানতে যোগাযোগ অবশ্যই করবেন।
আর এমনিতে পিওর বাটিকের দাম আছে, বেশি আছে, পিওর মোমবাটিক তো না না পিওর এগুলো আছে, আপনারা একটু যোগাযোগ করবেন।
হুম, পিওর বাটিকের দাম একটা থাকে। হুম, এগুলো কোনো পিন না, একদমই সত্যি পিওর।
আরো আছে, এটা খাদি কটন, এটা খাদি কটন।
আর প্যান্টটাও কিন্তু খুব মানে সুন্দর, খুব সুন্দর, একদম খাদি। হুম, খুব সুন্দর।
হ্যাঁ
ওকে, এই রকম প্যান্ট সেট একসাথে পাবেন বাটিক।
হ্যাঁ গরমে না একটুখানি হালকা কালার হলে ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাইটের মধ্যে মানে এখন সাদার উপরেও একটা অন্যরকম আপডেটেড, খুব সুন্দর, দারুণ।
গলাটা খুব সুন্দর, এখন ভি গলা খুব উঠেছে
হুম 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 অসাধারণ লাগছে। হাতার কাপড়টা দেখুন, আর এটা কিন্তু মনে হচ্ছে আপনার দূর থেকে কুচি, কিন্তু কুচি না, ওরকমই কাপড়টা, খুব সুন্দর লাগছে।
না, খুব সুন্দর লেস বসানো, আর front cut, front হ্যাঁ এই যে প্যান্ট,
হুম, front cut right, বাহ, এই যে প্যান্টটা রয়েছে, এই প্যান্টেরই কাপড়টা কিন্তু বসানো।
এটা কলি আছে, কোনো অসুবিধা হবে না, পকেট আছে।
হুম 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 এটা খুব সুন্দর, এটা নতুনত্ব রয়েছে।
এটা নতুনত্ব, একদম নতুনত্ব।
বাহ, এই আর একটা প্যান্ট সেট, তাই তো?
হ্যাঁ, এটা প্যান্ট সেট, ভি নেক, সুন্দর লেস লাগানো বসানো, হাতেও লেস আছে,
বাহ, ভি নেক রয়েছে, আর তার সাইডে দেখুন লেসটা বসানো। হুম, খুব সুন্দর, হাতেও লেস দেওয়া আছে, আর পুরো বাটাম কিন্তু এরকম ফলস বাটন, কিন্তু উডেন বাটাম দেওয়া আছে।
কাট আছে, ফ্রন্ট কাট আছে, হ্যাঁ পকেট আছে।
হুম, আর নিচে কিন্তু কাট আছে, এই যে। ওকে, খুব সুন্দর না?
আর এই প্যান্টটাও খুব সুন্দর,
বাহ, প্যান্টে কলি থাকছে তো?
সফট। হ্যাঁ হ্যাঁ, আপনারা তাহলে যোগাযোগ করবেন।
হুম, একদম ঠিক আছে।
আজকে এই পর্যন্তই, আগামী দিনে আবার আসবো নতুন নতুন নিয়ে জিনিস নিয়ে।
আর কোথায় আসতে হবে?
আবৃতায় সবাইকে বলছি একবার আবৃতায় আসুন, আর যদি আসতে না পারেন ভিডিও কলে আপনারা যোগাযোগ করবেন।
আবৃতায়। একদম ঠিক আছে, নমস্কার।
নমস্কার।